তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
এখন আর কোনো মেলোড্রামার কোনো দরকার নেই। আমি তোমাকে যা বলার গতকাল রাতেই বলে দিয়েছি। সো এখন আর তোমার কোনো প্রশ্ন থাকতে পারে না।
মা, তোমার একটা গোপন কথা বলি, তোমার যে স্বামী রত্নটি, তার কিন্তু আগে একটা বিয়ে হয়ে গেছে।
এখনো তো, তাছাড়া আমার বিগ বস আসছে।
আমি জানি তোর বিগ বস আসছে। তোর বসকেও একদিন দাওয়াত করে না হয় খাইয়ে দিস, খুশি হবে।
Oh God, what I do now?
Payel, Payel, আমাকে একটা কথা বলো তো, ওরা কখন আসবে?
তা তো জানি না ভাবি, ওদের জন্যই তো ওয়েট করছি।
তোমাদের বাড়ির মানুষের অ্যাটিটিউড দেখলে কি মনে হয় জানো? বাড়িতে বোধহয় প্রাইম মিনিস্টার আসবে। আর বড় ভাবি, বড় ভাবি যা বাড়াবাড়ি করেন কি আর বলবো।
ভাবি, বাসায় মেহমান আসলে তাদের জন্য ওয়েট করতে হয়, তাই না?
আচ্ছা ঠিক আছে, তা না হয় মানলাম, কিন্তু তুমি আমাকে একটা কথা বলো তো, এই বাড়ির মানুষ কতদিন আর তোমাকে বাচ্চা বানিয়ে রাখবে? তুমি দেখলে না ওই দিন নতুন বউয়ের সামনে আমি বাসরাতের কথা বলতেই বড় ভাবি তোমাকে কায়দা করে আউট করে দিল। আশ্চর্য, আমি কি এমন কথা জানতে চেয়েছিলাম যেটা তুমি শুনতে পারবে না?
ঠিক বলেছ ভাবি, বড় ভাবির এমন অ্যাটিটিউড না আমার একদমই ভালো লাগে না। দেখলে না সেদিন কলেজ থেকে একটু ফিল্ম দেখতে গিয়েছিলাম, তার জন্য কত কথাই না আমার শুনতে হলো। This is too much. আরে বাবা, আমি এখন বড় হয়েছি, কোনটা ভালো কোনটা খারাপ আমি এখন বুঝি।
আচ্ছা পায়েল, আমি একটা কথা বলি? না থাক, বাদ দাও।
না না ভাবি, কি বলবে বলো?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে শুনতে চাইছো তাহলে বলি। পায়েল, তোমার কি মনে হয় না যে বড় ভাবি আম্মুকে একটু বেশি বেশি তেল দেয়?
যাতে তার সুপ্রিম পাওয়ার জারি থাকে? এই যে দেখো না, সবসময় তোমাকে কীরকম শাসন করে, এখানে যেও না, ওখানে যেও না, এটা করো না, ওটা করো না। এসব না আমার একদম ভালো লাগে না জানো। আশ্চর্য, এতই যখন বাধা তাহলে তোমাকে একটা কাজ করতে পারে, হাত ধরে তোমার রাস্তাটা পার করে দিতে পারে। ওখানে তো যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে, আরও অনেক রকমের বিপদ হতে পারে, কিন্তু না, সেটা কিন্তু কেউ করবে না। শুধু বাসায় বসিয়ে বসিয়ে দিন রাত লেকচার দিবে। এসব কেন করে জানো? আম্মু যখন বলবে, আহারে আমার বড় বউটা কত ভালো, ননদদের দিকে কত খেয়াল রাখে, এসব লোক দেখানো না আমার একদম পছন্দ না।
তুমি ঠিকই বলেছ ভাবি। ও তুমি শুনেছ নতুন ভাবি সাগর ভাইয়ের সাথে চিটাগং যাচ্ছে?
না, আমি তো জানি না। সাগর কি ওকে নিয়ে যেতে চাচ্ছে?
না না, আম্মুর অর্ডারে যাচ্ছে। ইস, নতুন ভাবি অনেক ভালো, ভাইয়াকে অনেক খেয়াল রাখবে। আর কটা দিন থেকে গেলে খুব ভালো লাগতো।
তুমি তুমি আম্মুকে বলেছো না যে তুমি আমার সঙ্গে চিটাগং যেতে চাও, আমার সঙ্গে থাকতে চাও?
কই না তো, আমি তো কিছু বলিনি।
তাহলে আম্মু আমার পেছনে লেগেছে কেন বলো? ঘরে বসে বসে কান্নাকাটি করার কি দরকার ছিল?
আমি আমি তো
কি আমি আমি করছো? হ্যাঁ শোনো, আমি কাল রাতে তোমাকে স্পষ্ট বলে দিয়েছি যে তুমি আর আমি স্রেফ। ওফ ওফ, আমি যে কি ঝামেলায় পড়ে গেছি। দেখো দেখো, আমি তোমাকে আগেও বলছি, এখনো বলছি, প্লিজ তুমি একটু মন দিয়ে ভালো করে শোনো। দেখ,
শোনো প্লিজ, তুমি একটু শান্ত হও। আমি আমি আম্মুকে বোঝাবো।
বোঝাবে? তুমি আম্মুকে বোঝাবে? কি বোঝাবে বলো, কি বোঝাবে?
আমি আম্মুকে বলবো যে আমি এখন তোমার সাথে চিটাগং যেতে চাই না, এখানে থাকতে চাই।
তুমি আম্মুকে বলবে আর আম্মু সেটা মেনে নেবে? তোমার তাই মনে হয়েছে? একটা সলিড কারণ লাগবে, সলিড কারণ।
আমি কারণ কারণটাও আমি আমি আম্মুকে বলবো। প্লিজ তুমি কোনো চিন্তা করো না।
ওফ, আরে ভাই, আমি শুধু একটা কথাই চিন্তা করছি, আমি যদি আম্মুর কথা না শুনি তো।
আমি আম্মুকে বলবো আমি এখানে থাকতে চাই আর সংসারের সব কাজ ভালো করে ওনার কাছে শিখতে চাই। আর তার সেবা করতে চাই। সব কাজ যখন শেখা হয়ে যাবে তখন তোমার কাছে চলে যাব।
তুমি আম্মুকে যেভাবে পারো সেভাবে বোঝাও, আর এটা তোমার রেসপন্সিবিলিটি। কারণ তুমি ভালো করেই জানো আমি তোমাকে কখনো বউ বলে স্বীকার করিনি, করবো না। ব্যাস, এটা সবসময় মাথায় রাখবে। আজ এই মুহূর্তে ভুলে যাও যে আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী। অন্য সবাই জানবে যে আমরা স্বামী স্ত্রী, কিন্তু শুধুমাত্র তুমি আর আমি জানব আমাদের কোনো সম্পর্ক নেই। তুমি আমার যোগ্য নও সৃষ্টি। আমার সব কিছু অন্যরকম, আমার লাইফস্টাইল, আমার স্ট্যাটাস সব আলাদা, সব। আর সেরকম একজন মেয়ে আমার জীবনে আছে। সে আমার জীবন, আমার জীবন, সে আমার ফিউচার, আমার সব কিছু, সব।
কি খবর?
কেমন আছো? আমাদের ভুলে যাওনি তো?
তোমাদেরকে কি আমি ভুলে যেতে পারি?
মারে, তোর এখানে আসবে বলে ওদের সে কি উত্তেজনা, বিকেল তিনটে থেকে রেডি হয়ে বসে আছে।
আমিও ওদেরকে অনেক মিস করি।
মারে, জামাই বাবাজি কোথা দেখছি না যে?
এদিকেই তো ছিল, মনে হয় বাইরে গেছে। ওকে আবার কালই চলে যেতে হবে। বিদেশ থেকে ওর বস এসেছে তো, এই জন্য জরুরি তলব।
তুমিও দুলাভাইয়ের সঙ্গে চলে যাবে আপু?
আমি তোদেরকে ছেড়ে কোথাও যাব না।
বিয়ের পরে তো মেয়েরা বরের সাথে থাকে, তাই না?
এই তোমরা হাসছো কেন? আমি টিভিতে দেখেছি বরের পায়ের নিচে বউয়ের স্বর্গ।
আচ্ছা, স্বর্গ কি?
না বুঝো এবার, এতদিনে ওদের যত প্রশ্ন ছিল তুই সামলাতি মা। তুই চলে আসার পর থেকে ওদের প্রশ্নে প্রশ্নে আমি একেবারে অস্থির হয়ে যাচ্ছি।
সৃষ্টি, নাও ওদের সবাইকে শরবত দাও। বসো বসো সবাই বসো।
এই তোমরা বসো, দুষ্টামি করবে না।
হ্যালো মম, কোথায় তুমি? আমি কখন থেকে তোমাকে ট্রাই করছি, লাইন পাচ্ছি না। আশ্চর্য।
ওহ রিনা, তুই তো জানিস আমি কত কাজে বিজি থাকি। তা বল, নতুন কিছু?
নতুন কিছু আবার কি? বাড়িতে এত মানুষজন গিজগিজ করছে, এত হইচই। উফ, তুমি জানো না মেহমান এসেছে, মেহমান। সত্যি শাশুড়ির কোনো তুলনা নেই। তুমি জানো মাম, বড় ভাইয়া দু দুবার ট্রিপ দিয়ে ওই এতিমগুলোকে এ বাড়িতে নিয়ে এসেছে, কিন্তু শাকির শাকির যখন গাড়ি চায় তখন পায় না। এ বাড়িতে ওই এতিমদের মর্যাদা আছে, শাকিরের নেই।
দোষ তোর স্বামীরই। ওরকম মুখচোরা হয়ে থাকলে কেউ কিচ্ছু দেবে না। কথায় বলে বাচ্চা না কাঁদলে মা পর্যন্ত দুধ দেয় না। ওকে বল মুখ ফুটে কথা বলতে। আচ্ছা শোন, কাজের কথা শোন। আমি শাকিরের টেন্ডারটা জমা দিয়ে দিয়েছি। এখন ওকে বল সাত আট লাখ টাকা জোগাড় করতে। লাভ হলে কমপক্ষে বিশ লাখ টাকা প্রফিট। কিন্তু তার আগে সাত আট লাখ টাকা গ্যারান্টি মানি হিসাবে জমা দিতে হবে। এর থেকে অনেক বেশি টাকা তোর শ্বশুরের অ্যাকাউন্টেই জমা হয়ে আছে। কি তোরা পারবি না?
মাম, তুমি আমাদের জন্য এত কিছু করছো, আর ওরা নিজের ছেলের জন্য করবে না? দাঁড়াও, আজ শাকির আসলে ওর সাথে আমি কথা বলবো, ওকে? মাম, এত হইচই, এত চেঁচামেচি, আমার মাথা ধরে গেছে একদম। উফ, তুমি জানো মাম, তুমি আমার জন্য যে ওই সিঙ্গাপুর থেকে একটা ডিনার সেট এনেছো না, ওদেরকে ওই কাপ প্লেটে খেতে দিয়েছে, কোনো মানে হয় বলো?
হায় আল্লাহ, ইটালিয়ান কাট গ্লাস প্লেটে ওই এতিমগুলোকে?
হুম।
ও গড, সব কিছু ভেঙে ফেললো।
হায় হায়, কি করলি?
আচ্ছা আচ্ছা, আপনি অস্থির হবেন না তো, কিচ্ছু হয়নি, কিচ্ছু না। মা এদিকে এসো, এদিকে এসো, আস্তে আস্তে পায়ে যেন না লাগে। এই এখানে এসো, এসো, কিচ্ছু হবে না।
ভাবি আমি ক্লিন করে দিই।
না না, আমি নিচ্ছি, অসুবিধা নেই, চলো চলো।
শোনো না, আজিম ভাই যদি কিছু ভাবেন।
আরে তোমার কি মাথা খারাপ নাকি? আরে আজিম ভাইয়ের মতো তো মানুষই হয় না। ওই এতিমখানায় আমরা ছোট থেকে বড় হয়েছি, বড় হয়ে আমরা যার যার ক্যারিয়ার গড়ার জন্য ওখান থেকে বেরিয়ে গেছি। অথচ আজিম ভাই ওই এতিমখানার সেবা করবেন বলে সারাটা জীবন ওখানেই কাটিয়ে দিলেন। Really he is a person. ওনার কাছে আসলে আমাদের অনেক কিছু শেখার আছে।
শোনো না, এই যে বাচ্চাদের জন্য গিফটগুলো কিনেছি, যদি কিছু মনে করেন।
আচ্ছা উনি কেন মনে করবেন? আর দেখো এই গিফটগুলো পেয়ে বাচ্চারা খুব খুশি হবে। এসো। সারা জীবন পুলিশে চাকরি করেছি, এই বড় বড় রাইফেল কাঁধে নিয়ে নিয়ে ঘুরে বেরিয়েছে, আর এই কয়টা জিনিস। আরে কোথায় রে সব? আশ্চর্য, এরকম আসেনি নাকি? পায়ে কোথায় রে সব?
কি রে পায়েল, কথা বলছিস না কেন? রেশমা, আজিম ভাইরা কি কেউ আসেনি? আরে চুপ করে আছো কেন? কি হয়েছে বলো? রিনা, তুমি বলো তো কোথায় সবাই? আজিম ভাইরা আসেনি? কি হলো, সব চুপ করে আছো কেন? কি হয়েছে? বৌমা, কি ব্যাপার?
এতক্ষণ ধরে যে তোমাদের প্রশ্ন করে যাচ্ছি, কেউ কোনো উত্তর দিচ্ছ না কেন? তোমরা কি সব বোবা হয়ে গেছো?
আব্বু, কথাটা কিভাবে বলবো বুঝতে পারছি না। মানে আজিম আঙ্কেলরা আসলেন, বসলেন, তারপর কাউকে কিছু না বলে না খেয়ে চলে গেলেন।
না খেয়ে?
তার মানে ওনারা এসেছিলেন। সৃষ্টি,
জি আম্মু।
না খেয়ে চলে গেলেন কেন? তোমরা কি কেউ কিছু বলেছ? সৃষ্টি, আজিম ভাই কি যাওয়ার সময় তোমাকেও কিছু বলে যাননি?
জি জি না, জি না আম্মু।
আম্মু, ওনারা তো ভালো ছিলেন জানেন, নাস্তা খেলেন, শরবত খেলেন, ইভেন আম্মু আমাদের যে দামি দামি গ্লাস প্লেট ছিল সব ভেঙে ফেলেছেন। কই তারপরে তো আমরা কিছু বলিনি, তাই না ভাবি? তারপর আম্মু আমরা যখন ডিনার রেডি করতে কিচেনে গেলাম, ও মা, এসে দেখি ওনারা কেউ নেই। আশ্চর্য, এভাবে বাড়ি বয়ে এসে অপমান করা ওনাদের একদম ঠিক হয়নি। আর তাছাড়া আম্মু, আমরা ওনাদের কেন কিছু বলবো? ওনারা তো আমাদের রেসপেক্টেবল গেস্ট, তাই না সৃষ্টি?
আম্মু, আমি আজিম আব্বুকে অনেকবার ফোন করেছি, কিন্তু ওখান থেকে কেউ ফোন পিক করেনি।
হ্যাঁ, ব্যাপারটা খুবই অদ্ভুত লাগছে।
না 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 না, আজিম ভাই তো এতটাই রেসপন্সিবল না, অবশ্যই কিছু একটা হয়েছে।
না না আব্বু, বিলিভ মি, আমরা কিছুই বলিনি। আমরা তো বাচ্চাগুলোর সাথে খেললাম, গল্প করলাম, সবাই খুব খুশি ছিল।
তোমরা আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ।
না না আম্মু, বিশ্বাস করো আমরা কিচ্ছু লুকোচ্ছি না, আমরা কিছু করিনি।
না না আম্মু, আপনি যাই বলেন, ওনাদের কিন্তু এরকম বিহেভ করা একদম উচিত হয়নি। কতগুলো খাবার নষ্ট হলো বলেন তো?
কিচ্ছু নষ্ট হয়নি। বড় বৌমা।
জি আম্মা।
রেজু কোথায়?
ও তো একটু কলেজে গেছে, প্রিন্সিপাল সাহেব ওকে ডেকে পাঠিয়েছেন।
খাবারগুলো সব প্যাক করে দাও, আমরা এক্ষুনি ওখানে যাব।
কিন্তু কিন্তু কেন আম্মু?
তোমাকে যা বলেছি তুমি তাই করো।
বুঝতে পেরেছি জি হিটলার আম্মু, বুঝতে পেরেছি। জি আম্মু, বুঝতে পেরেছি। ভাবি চলো খাবারগুলো প্যাক করে দিই। সৃষ্টি তুমিও চলো।
ইস, বাচ্চাগুলো চলে গেল, না খেয়ে শুয়ে পড়েছে। আল্লাহ জানে কত কষ্ট হচ্ছে ওদের।